এতদিন ভারত সরকার মনে করেছিল যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সেখানে অংশগ্রহণ করতে পারবে এবং কোনো না কোনোভাবে তাদের সংসদে কিছু আসন হলেও তারা দেখতে পাবে। তো গত কিছুদিন আগে বাংলাদেশ যে বর্তমানে অন্তবর্তীকালীন সরকার রয়েছে, আন্দোলনের মুখে আওয়ামী লীগের নানান কার্যক্রম, দলীয়ভাবে যে কার্যক্রম করতে হয় একটি রাজনৈতিক দলের, সেই সমস্ত কার্যক্রম যখন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, বলা হয়েছে যে আগামী যতদিন পর্যন্ত আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার না হবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগ সাংগঠনিকভাবে কোনো কার্যক্রম চালাতে পারবে না। এমন একটি খবরে সারা পৃথিবীতে যখন কেউ প্রতিবাদ করছে না অথবা প্রতিবাদ করেনি, ঠিক এই খবর পেয়ে ভারত থেকে চলে আসলো প্রতিবাদ। ভারত এই খবরে খুবই উদ্বিগ্ন হয়ে গেল। ভারত মনে করছে আওয়ামী লীগের এই রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, অবৈধভাবে করা হয়েছে এবং এটি কোনোভাবেই ঠিক হয়নি এবং এই ঘটনায় তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা উদ্বিগ্নও বটে। এই খবরে যখন সারা বিশ্ব থেকে কোনো প্রতিবাদ জানানো হয়নি, এমনকি মিনিমাম কোনো উদ্বেগও জানানো হয়নি, এমনকি আমেরিকাও এই ব্যাপারে কোনো উদ্বিগ্ন হয়নি, উদ্বেগ জানায়নি।